প্রত্যেক মুসলমানের জন্যে অপর মুসলমানের উপরে হারাম। সে মুসলমানের রক্ত ঝরাতে পারে না, সে মুসলমানের সম্পদ নিয়ে নিতে পারে না, সে মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। এই হাদিস মানুষ পড়েও না, পড়লেও বোঝেও না। কত চমৎকার সমাজের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাপ খেয়ে একজনের দ্বারা যেন আর একজনের ক্ষতি না হয়। তাই মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস তিনি উল্লেখ করলেন। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আপনার আমার শয়তান শত্রু, কোনো মানুষ আপনার আর আমার শত্রু হতে পারে না। অতএব মানুষের সাথে সুন্দর আচরণ করেন আর শয়তানের সাথে শত্রুতা করেন। এজন্য সালাফ বললেন, তোমরা দাবি করো যে শয়তান খারাপ, কিন্তু তোমরা ওই শয়তানেরই আনুগত্য করো। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম আখাযতুম ফি উয়ুবিন নাস। পাঁচ নাম্বার, তোমরা নিজেদের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করো এই চিন্তা নেই, নিজে যে গুনাহ করো এই চিন্তা নেই, নিজে যে অন্যায় করো এই চিন্তা নেই। তুমি বলছো লোকটা কত খারাপ, লোকটা সুদ খায়, লোকটা কত খারাপ, লোকটা ঘুষ খায়, লোকটা কত খারাপ, লোকটা জিনা করে, লোকটা ব্যভিচার করে, এ কথা তুমি বলছো। কিন্তু বক্তা, তুমি যে আর একজনের গীবাত করছো, তোমার কি মনে নাই ও সুদ খেয়ে ঘুষ খেয়ে যে পাপ করেছে ওর পাপ আল্লাহ ক্ষমা করে দেবে, কিন্তু তুমি যে আর একজনের গীবাত করেছো তোমার পাপ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। যতক্ষণ পর্যন্ত যার গীবত করা হয়েছে সে যদি ক্ষমা করে না দেয়, আল্লাহ ক্ষমা করবে না। গীবতের পাপ ক্ষমা হয়, আল্লাহ ক্ষমা করেন। ওই যার গীবত করা হয়েছে তার কাছে ক্ষমা চাইলে সে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ ক্ষমা করে দেয়, এছাড়া ক্ষমা হয় না। তাই আমি আপনাকে বলছিলাম নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন। এই পাঁচটা কথা তিনি বলে বললেন, এই পাঁচটা কাজ করো না, তাই আল্লাহ তোমাদের দোয়া কবুল করে না। পাঁচটা কাজ যদি করো আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, আল্লাহর হক আদায় করো না, অতএব আল্লাহর পরিচয় পেয়ে তার ইবাদত করা উচিত। দুই, তোমরা কোরআনুল কারীম পাঠ করো কিন্তু ওই অনুযায়ী চলো না, তাই তোমাদেরকে কোরআন অনুযায়ী চলা উচিত। তিন, তোমরা বলো আমরা রসুলকে ভালোবাসি কিন্তু তার সুন্নাত মানো না, কিন্তু তোমাদের উচিত রাসূলের সুন্নাত ফলো করা। চার, তোমরা বলো ইবলিশ খারাপ, জঘন্য, মন্দ, কিন্তু তোমরা ইবলিশকে মানো, অথচ তোমাদের জন্য উচিত ইবলিশকে না মানা। পাঁচ, তোমরা নিজেকে নিয়ে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের জন্য উচিত নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। পাঁচটা কথা বললেন। জামিয়া বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, এই কিতাবের মধ্যে এক হাজার দুইশত বিশ নম্বর বর্ণনা, এটা আমি আপনাদের সামনে অনুবাদ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
সময়ের ব্যবধানে কিছু হাদিস অনুবাদ করতে চেয়েছিলাম, ওইদিকে আমি যাচ্ছি না। আমার যেহেতু যেই বিষয়ে উল্লেখ করার কথা বলা হয়েছে তা হচ্ছে সলাত পরিত্যাগকারীর বিধান। যারা সলাত আদায় করে তাদের অনেক ফজিলত আছে, ফজিলত অনেক রয়েছে হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে। কিন্তু যারা সলাত আদায় করে না, যারা সলাত ত্যাগ করে, তাদের জন্য কঠিন কঠিন বাণী আল্লাহ উল্লেখ করেছেন, রসুল উল্লেখ করেছেন, সাহাবীরা উল্লেখ করেছেন, তাবিরা উল্লেখ করেছেন, তাবে তাবিরা উল্লেখ করেছেন এবং ইমামগণ মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, সূরা তওবার এগারো নম্বর আয়াতে উল্লেখ করেছেন, যারা সলাত আদায় করে তারা হলো তোমাদের দ্বীনি ভাই, যারা সলাত আদায় করে না তারা তোমাদের দ্বীনি ভাই নয়। এই জন্য সালাফরা বলতেন, যারা সলাত আদায় করে না তাদের পরিচয় হিন্দু নয়, তাদের পরিচয় খ্রিস্টান নয়, তাদের পরিচয় বৌদ্ধ নয়, তাদের পরিচয় হলো তারা কাফের। যারা সলাত আদায় করে না ওদের পরিচয় কি? কাফের। আর ওদের পরিচয় হলো মুশরিক। কেন? আল্লাহ ওদের কাফের বলেছেন, আল্লাহর নবী কাফের বলেছেন, আল্লাহর নবী মুশরিক বলেছেন। তার মানে যারা সলাত আদায় করে না ওরা অবশ্যই কাফের, ওরা অবশ্যই মুশরিক। আপনি যদি মুসলিমের বিরাশি নম্বর হাদিস পড়েন তাহলে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। তারকু তারকা, কাফের উপরে জবর পেশ দিয়ে দুটাই পড়া যায়। নিশ্চয় একটা কাফের আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা সলাত আদায় করে তারা ইমানদার, তারা মুমিন। যারা সলাত আদায় করে না, নামাজ পড়ে না, এরা কাফের, এরা মুশরিক। সলাত আদায় করলে কি মুমিন, আর সলাত আদায় না করলে তারা কাফের এবং মুশরিক। তিরমিজির দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকু বা তারকাস সালাহ। নিশ্চয় একটা ইমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ। যারা ইমানদার তারা সলাত আদায় করে, যারা কাফের তারা সলাত আদায় করে না। এখানে একটা ব্যাকরণ আছে, গ্রামার আছে। অনেকেই বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফরুন, মুসলিমকে গালিগালাজ করা ফাসিকি আর মুসলিমকে হত্যা করা কুফরি। তাহলে সিফফিনের যুদ্ধে সাহাবীরা সাহাবীদের বিরুদ্ধে লেগে গেল, একজন আরেকজনকে হত্যা করলো। কত জায়গায় দেখা যায় মুসলমান মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধরে, মুসলমান মুসলমানকে হত্যা পর্যন্ত করে। এ দলও সালাত আদায় করে, ওই দলও সালাত আদায় করে, একজন আরেকজনকে মেরে ফেলে। কিন্তু আল্লাহ নবী তো বলেছেন মুসলমানকে হত্যা করা কুফরি, তাহলে সেও তো কাফের। এ কথাই তো হলো, কিন্তু আমরা বুঝতে পারলাম সে তো কাফের নয়, তার মানে সলাত আদায় না করলেও সে কাফের নয়। আমি বলবো আপনি হাদিস ভালো করে বুঝতে পারেননি। হাদিসের মধ্যে আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা শব্দ উল্লেখ করেছেন, আল কুফর আর শিরক আল ঈমান। প্রত্যেকটা শব্দের আগে, শিরক শব্দের আগে, কুফর শব্দের আগে, ঈমান শব্দের আগে আলিফ আছে, লাম আছে, মারেফা উল্লেখ করা হয়েছে। অবশ্যই যারা সলাত আদায় করে ওরা অবশ্যই ঈমানদার, আর অবশ্যই যারা সলাত আদায় করে না ওরা অবশ্যই কাফের, ওরা অবশ্যই মুশরিক। কেন মারেফা উল্লেখ করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যারা সলাত আদায় করে না ওরা সত্যিকারের কাফের। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য হলো নামাজ, সালাত। আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করে, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। এটা হলো আমাদের আর তাদের মধ্যে পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিসে বলেন, লাইসা বাইনা শিরক ওয়াল আবদি ইল্লা শিরক, লাইসা বাইনাল আবদি ওয়াশ শিরক। নিশ্চয়ই একটা বান্দা আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ তরক করলো ফাকাদ আশরাক, ওই ব্যক্তি শিরক করলো। তার মানে সালাত ত্যাগ করাও এক প্রকারের শিরক। যে সালাত ত্যাগ করে অবশ্যই সে শিরিকের মধ্যে নিমজ্জিত হয়। সালাত কার ইবাদত? আর সালাত নামাজ না পড়া কার ইবাদত? শয়তানের। তাহলে সে শয়তানের দাসত্ব করছে, শয়তানের ইবাদত করছে, আল্লাহর সাথে শিরিক করছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই একটা বান্দা, একটা মুশরিক, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো। এটা হলো রাসূলের ফতোয়া। পরবর্তী প্রজন্ম পরবর্তী প্রজন্ম সাহাবী, তাদের ফতোয়া। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকা সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না এদের কোনো দিন ধর্ম নাই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু তিনি ফজরের সালাত আদায় করাচ্ছিলেন, ঘাতক এসে তাকে ছুরি দিয়ে আঘাত করে ফেললো। এক রাকাত পড়েছেন, আর এক রাকাত পড়তে পারে নাই, তাই তার জ্ঞান হারিয়ে গেল। অনেকক্ষণ পরে তার জ্ঞান ফিরে আসলো, বাকি সালাত অন্য সাহাবী আদায় করে দিলেন। জ্ঞান ফিরে পাওয়ার পরে আমাদের মতো নয়, আমরা যেমন জিজ্ঞেস করি আমার ওয়ারিশ কোথায়, আমার সন্তান কোথায়, আমার স্ত্রী কোথায়, আমার মা বাপ কোথায়, এরকম করে আমরা দুনিয়াবি বিষয়ে জিজ্ঞেস করি। কিন্তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তিনার যখন জ্ঞান ফিরে পেল, তিনি আর দুনিয়াবি কোনো বিষয়ে জিজ্ঞেস করলেন না। তিনি বললেন, লোকেরা কি সলাত আদায় করেছে? লোকেরা কি সলাত আদায় করেছে? সাহাবীরা বললেন, জি, সলাত আদায় হয়ে গেছে। তখন উনি নিজেকে ধিক্কার দিচ্ছেন, আহ উমারের কি হবে, হায় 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 উমারের কি হবে, আহ উমারের কি হবে। লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যেই ব্যক্তি সলাত আদায় করে না। আহ উমারের কি হবে। আচ্ছা বলেন তো, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইচ্ছা করে সালাত ছেড়েছিলেন? অনিচ্ছাকৃতভাবে? কয় রাকাত? এক রাকাত, অনিচ্ছাকৃতভাবে। তাই তিনি নিজেকে ধিক্কার দিচ্ছেন, তার কি হবে? আর আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করেন, আর আপনি বলেন আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। আরে ভাই, তোমার তো ঈমানই নাই, তোমার ঈমান ঠিক থাকবে কিভাবে? যে জিনিসই নাই ওই জিনিস কিভাবে ঠিক থাকতে পারে? জিনিস থাকলে না ঠিক থাকবে। এজন্যই পরবর্তী প্রজন্ম তাবি তারা বলেছেন, কেন আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রুস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ত্যাগ করাকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। তো রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া, তাবিদের ফতোয়া দ্বারা প্রমাণিত হয় যারা সালাত আদায় করে না ওরা কাফের, কাফের, ঠিক না? দাদা কি বুঝলেন? সালাত কি পাঁচ ওয়াক্ত পড়তে হবে? আচ্ছা মনে করেন বাজারে গেছে, হাদিসে তো এসেছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের। যার নামাজ টিকে যাবে সে যত ইবাদত করেছে সব টিকবে, আর যার নামাজ টিকবে না যত ইবাদত করেছে সবগুলো বাতিল হয়ে যাবে। তার মানে নামাজ আছে, সমস্ত ইবাদত আছে, নামাজ নাই কোনো ইবাদত নাই। মনে করেন বাজারে গেছে, বাজার করার জন্য একটা ব্যাগ নিয়েছে, কিন্তু ব্যাগের নিচে কেটে দেওয়া। আচ্ছা বলেন তো বাড়িতে কয়টা খাবার নিয়ে আসতে পারবে? একটাও কি আসবে? মাছ ধরার জন্য গেছে জেলে, মাছ ধরবে, যেই টোনার মধ্যে মাছ রাখবে ওই টোনার নিচে জালিটা কেটে দেওয়া। এবারও যত মনে চায় মাছ ধরছে আর মাছ ওই টোনার মধ্যে ভরছে, বাড়িতে কয়টা আনতে পারবে? একটাও কি আনতে পারবে? আদৌ একটাও না। ঠিক যারা সলাত আদায় করে না তাদের ঈমান নেই, তারা পরিষ্কার কাফের, তারা আজ পর্যন্ত এক নেকিও কামাই করতে পারে নাই।
কয় নেকি? এক নেকিও নাই। কয় আমি তো দান করি, আমি তো সাদাকা করি, আমি তো হজ করি, আমি তো যাকাত দেই, আমি তো মানুষের সাথে ভালো ব্যবহার করি। আপনি পৃথিবীর সমস্ত ইবাদত যদি করেন আর যদি সলাত আদায় না করেন, আপনার কোনো ইবাদত টিকবে না। সলাত আছে, সব আছে, সলাত নাই কিচ্ছু নাই। কারণ সলাতটাই হচ্ছে পরিষ্কার ইমানের একটা আলামত। ইমান থাকলে তার সলাত থাকবে, তার সলাত নাই তার মানে তার ইমান নেই। এই জন্য সালাফরা ফতোয়া দিয়েছেন, যারা সলাত আদায় করে না এরা মেয়েকে বিয়ে দিতে পারবে না। কাকে বিয়ে দিতে পারবে না? মেয়েকে। আপনি যদি আপনার মেয়েকে বিয়ে দেন কিন্তু আপনি নামাজ পড়েন না, তাহলে বিয়ে হবে না। এবার আপনি বলবেন আমি তো আগে জানতাম না, আমি তো নামাজ পড়িনি, আমার মেয়েকে তো বিয়ে দিয়ে দিয়েছি, দশ বছর হয়ে গেল, তাহলে কি হচ্ছে? দশ বছর ধরে আপনার মেয়ে জিনা করছে। কেন? আপনার মেয়ের তো বিয়ে হয়নি। বেনামাজি লোক বিয়ে দিলে বিয়ে হয় না, অলি যোগ্য অলি লাগে, আর যোগ্য অলির বিয়ে দিতে পারে না। তার মানে বেনামাজি যদি বিয়ে দেয় বিয়ে টিকবে না। তাহলে বেনামাজি কত খারাপ। বেনামাজি মক্কা মদিনায় প্রবেশ করতে পারে না, মক্কায় প্রবেশ করতে পারে না, তাদের জন্য নিষিদ্ধ। বেনামাজি কোনো জন্তু যদি জবে করে হালাল প্রাণী, তাহলে ওই গোস্ত খাওয়া যাবে না। মুরগি জবে করলো তার গোস্ত খাওয়া যাবে না, ছাগল জবে করলো তার গোস্ত খাওয়া যাবে না, কোনো গরু জবে করলো তার গোস্ত খাওয়া যাবে না, কোনো হালাল পণ্য জবে করলো, কোনো প্রাণী জবে করলো হালাল প্রাণী, তার গোস্ত খাওয়া যাবে না। কেন? সে বেনামাজি। বেনামাজি যদি কিছু জবে করে তা খাওয়া যায় না, বেনামাজির জবে কিন্তু কিছু খাওয়া যায় না। কিন্তু সালাফরা ফতোয়া দিয়েছে, আহালে কিতাবরা যদি জবে করে তা খাওয়া যায়, কিন্তু বেনামাজির জবে করা জিনিস খাওয়া যায় না। বেনামাজি যদি মারা যায় তাহলে এখানে কয়েকটা ফতোয়া আসতে পারে। এক, তার গোসল নেই। দুই, তাকে কাফন পরাতে হবে না। তিন, তার জানাজা নেই, তার জন্য জানাজা পড়া যাবে না, তার জন্য জানাজার সলাত আদায় করা যাবে না। কেন? আপনি জানেন জানাজার সলাত আদায় করলে এক কেরাত নেকি পাওয়া যায়। জানাজার সলাতের জন্য এক কেরাত, আর মাটি দেওয়া হলে আরেক কেরাত, দুই কেরাত সব পাওয়া যায়। কিন্তু বেনামাজির যদি আপনি জানাজা আদায় করেন তাহলে আপনার কোনো নেকি নাই। কি আছে? গুনাহ আছে, গুনাহ আছে। জানাজা পড়াটাও গুনাহ। কেন? যার জানাজা পড়া হচ্ছে সে বেনামাজি, তাই আপনার নেকি নাই, আপনার আমলনামায় গুনাহ নিযুক্ত হবে।
আপনি কেন বেনামাজির জানাজা পড়তে গেলেন? আল্লাহর অবাধ্যতা কেন করতে গেলেন? যেখানে আল্লাহ নিষেধ করেছেন তাদের জন্য রহমতের দোয়া করা যাবে না, তাদের জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না। আরে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাপের জন্য দোয়া করতে পারে না, নিজের চাচার জন্য দোয়া করতে পারে না। সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত, মুসনাদ আহমদে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সালাফরা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের জন্য দোয়া করতে চাইলেন। আল্লাহ বললেন আপনি আপনার মায়ের জন্য দোয়া করতে পারেন না। তখন তিনি বললেন তাহলে আমি একটু কবরস্থান দেখি, আমার মায়ের কবরটা একটু সাক্ষাৎ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিলেন, তার মানে আমি মায়ের জন্য দোয়া করতে পারবো, এই অনুমতি দিলেন না। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে পারে না। আপনি কত বড় বুজুর্গ হয়েছেন যে কাফের, যে সালাত আদায় করে নাই, বেনামাজি, তার আপনি জানাজা পড়বেন, এই অনুমতি আপনাকে কে দিল? অতএব জানাজা তার জন্য নেই, তাকে কুত্তার মতো কুকুরের মতো তাকে ফেলে দিতে হবে। কুত্তা কুকুর ফেলে দিলে যেরকম দুর্গন্ধ বের হয়, মানুষের কষ্ট হয়, তাই তাকে মাটিতে পুঁতে রাখতে হবে। মাটিতে পুঁতার সময় বলা যাবে না বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কেন? সে সারা জীবন রসুলকে মানে নাই, আজকে মরার দিনও রসুলের মিল্লাতে মরবে, এটা হতে পারে? সারা জীবন রসুলের কোনো কাজ করেনি, কোনো আদর্শ ফলো করেনি, আজকে মরার সময় রাসূলের মিল্লাতে মরবে, এটা হতে পারে না। সেজন্য সালাফরা বলেছেন বেনামাজির জানাজা নেই। আবার তিনারা বলেছেন বেনামাজি যদি সালাত আদায় না করে, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াত দিয়ে উল্লেখ করেছেন, সালাফরা এই আয়াত দিয়ে প্রমাণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত দিয়ে প্রমাণ করেছেন যে বেনামাজি স্বামী বেনামাজি স্ত্রী, একজন নামাজ পড়ে আর একজন পড়ে না, তাহলে তোমরা দুজনের মধ্যে বিচ্ছিন্ন করে দাও। আর সালাফরা বলতেন এই জায়গায় অটো তালাক হয়ে যায়। কি তালাক হয়? অটো তালাক। অটো তালাক মানে এক তালাক দুই তালাক এটা বলা লাগে না, এমনিতেই তালাক হয়ে যায়, এটাকে বলা হয় অটো তালাক। ঠিক যারা সলাত আদায় করে না তাদের বউ অটো তালাক হয়ে যায়, যারা সলাত আদায় করে না তাদের স্বামী অটো তালাক হয়ে যায়। এবার যদি আপনি বলেন স্বামীও সলাত আদায় করে না, স্ত্রীও সালাত আদায় করে না, তাহলে কি হবে? ওরা দুইজনই তো সালাত আদায় করে না, ওদের জন্য তো বিধানই নাই। ওদের জন্য বিধান আছে, কিন্তু একজন সালাত আদায় করে আরেকজন করে না, তাদের জন্য এই বিধান। ওরা তো এমনিই কাফের মুশরিক, ওদের জন্য তো আর বিধানই দরকার নেই। কিন্তু একজন পড়ে আরেকজন পড়ে না, তাদের জন্য বিধান আলাদা করে দাও। কেন? তাদের বিয়ে টেকে না, বিয়ে তাদের নষ্ট হয়ে যায়। এর দ্বারা বুঝলাম পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে জঘন্য মানুষ যে নামাজ আদায় করে না।
এর মতো জঘন্য আল্লাহর কাছে আর কেউ নাই। যে মদ পান করে সে আল্লাহর কাছে অত জঘন্য নয়, যে নেশাদার দ্রব্য পান করে সে আল্লাহর কাছে অত জঘন্য নয়, যে প্রত্যেক দিন একটা করে মেয়েকে নিয়ে রাত উপভোগ করে সেও আল্লাহর কাছে অতটা নিন্দনীয় নয় যতটা নিন্দনীয় খারাপ হচ্ছে বেনামাজি। এজন্য আমি আপনাকে বোঝাতে চাইলাম, জীবনের সমস্তটুকু দিয়ে হলেও সলাত আদায় করবেন, নামাজ পড়বেন, কখনো নামাজের সাথে কার্পণ্য করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। পড়বেন তো পাঁচ ওয়াক্ত, নাকি খালি লিল্লাহি তাকবীর? হে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত পড়ার তৌফিক দান করো। হাত নামান। এই পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই আদায় করবেন, কখনো ত্যাগ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে কবুল করেন।